Thank you বলো।
Hello everyone, this is Anup, welcome to another vlog. আজকে যাচ্ছি আমরা মালদার বিখ্যাত জহরা মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আজকে গাজলে মমতা ব্যানার্জি এসেছে, সেই জন্য প্রচুর ভিড়। কষ্ট করে একটা বাস পেয়েছিলাম, তো আমরা পৌঁছে গেলাম মালদার রথবাড়িতে। আমরা সবাই নেমে এখন উঠবো টোটোতে। তো টোটোতে আমরা উঠে গেছি, এই টোটোতে করে যাচ্ছিলাম। যারা জানো না, যারা আসোনি জহরা মায়ের মন্দিরে, তারা যদি প্রথমবার আসো রথবাড়ি থেকে টোটো ধরবে, 30 টাকা ভাড়া নেবে, তোমাদেরকে জহরা মায়ের মন্দিরে পৌঁছে দেবে। তো আমরা এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, দুপাশে অনেক গাছ ছিল, তো অনেক ছায়া পাচ্ছিলাম আমরা এখান থেকে, খুব মজা লাগছে। আর ওই দেখো ভিডিও করতে দিবে না, নিজের মুখ দেখাবে না, খুব লজ্জা পাচ্ছে। তো আমরা প্রায় পৌঁছে গেলাম আমরা জহরা মায়ের মন্দিরের কাছে কাছে। অনেক দিন ধরে আসতে চাইছি, কিন্তু আজকে হঠাৎ করে রিয়া ফোন করলো সকালবেলা যে আজকে কোথাও একটা ঘুরতে যাই। ভাবলাম সকাল থেকে না খেয়েছিলাম, তো আজকে শনিবারও ছিল, তো আমরা প্ল্যান করলাম জহরা মায়ের মন্দিরে যাব পুজো দিতে। এখন আমরা ধূপকাঠি কিনে নিলাম, এখন আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। এখন আমাদেরকে লাইন দাঁড়াতে হবে, ভোগ কিনতে হবে। এটা হচ্ছে মায়ের মন্দির, তোমরা দেখে নাও। এখানে আমি ভোগ কিনতে চলে এসেছি। তারপরে ভোগটা কিনে ওদেরকে আমি দিয়ে দেবো, কারণ ভোগের লাইনটা এখানে ছোট আছে। আমি ওইদিকে অঞ্জলির লাইনে আমি দাঁড়িয়ে গেছি। এটা হচ্ছে ছেলেদের অঞ্জলি দেওয়ার লাইন, এখানে আমি এখন দাঁড়িয়ে আছি। শ্রী শ্রী জহরা মায়ের মন্দির, এই মন্দির খুবই পপুলার একটা মন্দির। এই ঠাকুর খুবই জাগ্রত। তোমরা এখানে কিছু মানত করলে সেটা তোমরা অবশ্যই পাবে। আর এখানে আসলে অনেক এখানে মনের একটা শান্তি পাওয়া যায়। তো একবার ছেলেদের ব্যাচ, একবার মেয়েদের ব্যাচ হচ্ছে এখানে অঞ্জলি, তো এখন ওদের হচ্ছে। আমি মন্দিরের ভিতরে ঢুকে গেছি। এখন ঠাকুরমশাই সবাইকে ফুল দিচ্ছিল, আমাকেও ফুল দিল। এখন অঞ্জলি আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন বাইরের দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো আমরা বাইরে চলে এসেছি ফাইনালি। ওদেরও অঞ্জলি হয়ে গেছে, আমারও অঞ্জলি হয়ে গেল। তো এখন রিয়া অনেকক্ষণ ধরে বলছিল যে আখের রস খাবে, অনেক গরম পড়েছে। তো এখানে একটু শান্তিনিকেতনের ফিলিং নিয়ে চলে আসলাম আখের রস খাওয়ার জন্য। এই আমবাগানে খুবই ছায়া, তো এখানে আমরা আখের রস নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি রিয়াকে আখের রস, কোনো কিছু বলবে না, শুধু হাসবে। তো ওকেও দিয়ে দিলাম। তারপর আমরা তিনজন মিলে এখানে আখের রস খেয়ে, আজকে রিয়া খুব কিন্তু লজ্জা পাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওই ভিডিওতে আসতে চায় না, তো আমি জোর করে নেই, ওই আমাকে গাল দেয় ভিডিওতে নিলে। আমাদের আখের রস খাওয়া কমপ্লিট হলে এখানে আমরা চলে আসছি লুচি তরকারি খেতে। তো এখানে তোমরা যখন আসবে দেখতে পারবে পদ্ম পাতাতে তোমাদেরকে খেতে দেবে, খুব ভালো লাগে এই সিস্টেমটা। তো আমাদেরকে লুচি তরকারি এবং মিষ্টি আমরা নিয়ে নিয়েছি। এক একটা লুচির প্রাইস হচ্ছে 15 টাকা করে। লুচিগুলো বেশ ভালো খেতে, তোমরা এখানে উপবাস থাকার পরে যখন খাবে খুব ভালো লাগবে। আমি যখন 4-5 বছর আগে এসেছিলাম এখানে, তখন আমি এই আমবাগানটাতে ঘুরছিলাম। তো এখানে একটু দেখতে আসলাম আমবাগানটা। তারপরে এখানে ও জল ভরে নিচ্ছে, এখানে কিন্তু ফ্রি জল দিচ্ছে। তো আমরা আমবাগানে বসবো দেখে এখানে আইসক্রিম কিনে নিলাম। এখানে রিয়াকে আইসক্রিম দিয়ে দিচ্ছি।
এই আমবাগানে শুধু আমরা নেই, এখানে প্রচুর লোক কিন্তু যেখানে সেখানে বসে আছে, শুয়ে আছে, গল্প করছে, খাচ্ছে দাচ্ছে। আমরাও এখানে এখন বাজে বিকেল 3টা, আমরা টোটোতে করে এখন যাব মালদাতে। প্রথমে ওখানে একটু কিছু কেনার আছে, তো শপিং মলে যাব আজকে। তো আমরা হাঁটতে হাঁটতে এখন শপিং মলের দিকে যাচ্ছি, ওরা সামনের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছে ছাতা নিয়ে, আমার কাছে ছাতা নেই। তো আমরা শপিং মলের ভেতরে ঢুকে গেছি। এই শপিং মলের নাম হচ্ছে বিশাল। তো এখানে আমার পছন্দ হচ্ছে না জামা, তো আমরা দ্বিতীয় ফ্লোরে চলে আসলাম। আর এখানে ওদেরকে কাজে লাগিয়ে দিয়েছি জামা পছন্দ করার জন্য। প্রায় আধ ঘন্টা ধরে জামা খুঁজছে, তো আমাকে দু তিনটা জামা দিল এখানে ট্রায়াল করার জন্য। আমি ট্রায়াল করার জন্য চলে আসলাম। এখানে কিছু জামা পছন্দ হলো তো নিলাম। এখন আমরা জামা কাপড়গুলো নিয়ে আমরা লিফটে করে নামবো ফার্স্ট ফ্লোরে। মালদাতে যা গরম গাইস, তো এই শপিং মলে এসে বেশ ভালোই লাগছিলো, ঠান্ডা ঠান্ডা ফিলিংস হচ্ছিলো। তো এখন আমরা লিফটে করে ফার্স্ট ফ্লোরে যাচ্ছি বিল করার জন্য। তো এখানে আমরা চলে আসলাম। আমরা চলে আসলাম ফার্স্ট ফ্লোরে। এখন আমরা এই জামা কাপড়গুলোর বিল করে আমরা বেরিয়ে যাব। রিয়া অনেকক্ষণ ধরে বলছিল একটা ঠান্ডা খাওয়াতে, তো এখানে কুলপির দোকান পেয়ে গেছি সামনে। এখানে আগে খেয়েছিলাম, 20 টাকা করে কুলপিগুলো নেয়। তো এখানে দুজনকে কুলপি কিনে দেবো এখন। এই গরমে যে কোনো ঠান্ডা জিনিস খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকের ভ্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবে। নতুন ভ্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করে দিবে, ভালোবাসা দিবে। আমরা চলে এসেছি কদুবাড়িতে। সবাইকে টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।